Dhallywood megastar Shakib খানের নতুন সিনেমায় এবার নায়িকা হিসেবে দেখা যেতে পারে কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকারকে। শোবিজ পাড়ায় এমনই খবর ছড়িয়ে পড়েছে। নতুন এই জুটিকে নিয়ে তাই জল্পনা কল্পনা শুরু হয়েছে দর্শক মহলে। দু হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরের জন্য নির্মাণ করা হবে নতুন এই সিনেমা। সিনেমাটির প্রাথমিক নাম ঠিক করা হয়েছে Once Upon a Time in Dhaka. জানা যায়, এই সিনেমার গল্প এগিয়ে যাবে তিনটি চরিত্রকে কেন্দ্র করে, যেখানে থাকবে একটি প্রধান নারী চরিত্র ও দুটি পুরুষ চরিত্র। শোনা যাচ্ছে দুটি পুরুষ চরিত্রের নাম পিচ্চি হান্নান ও কালা জাহাঙ্গীর। গুঞ্জন উঠেছে গল্পের প্রয়োজনে প্রধান নারী চরিত্রের জন্য বাছাই করা হয়েছে মধুমিতাকে, আর কালা জাহাঙ্গীর চরিত্রের জন্য ঢালিউড মেগাস্টার শাকিব খানকে। সিনেমায় টুইস্ট হিসেবে পিচ্চি হান্নান চরিত্রে দেখা যাবে শক্তিশালী অভিনেতা মোশাররফ করিমকে। এ প্রসঙ্গে নির্মাতা আবু হায়াত মাহমুদ বলেন, শাকিব ভাইকে আমাদের সিনেমায় চুক্তিবদ্ধ করেছি। সিনেমার অন্য চরিত্রে অভিনেতা অভিনেত্রী হিসেবে কারা থাকবেন সেগুলো প্রক্রিয়া এখনও চলমান। সবকিছু চূড়ান্ত হলে জানাবো।